নমস্কার বন্ধুরা, আজকের বিষয়টি একটি নয়, বাচ্চাদের জন্য আজকের এই ভিডিওটি বানাচ্ছি। অনেক সময় দেখবেন বাচ্চা কোনো কিছু খায় না, শুধু কান্নাকাটি করে। কোনো দুধ হয়তো তাকে জোর করে খাওয়ানো হচ্ছে, কোলের বাচ্চাদের বমি করে দিচ্ছে, ভয় পাচ্ছে, রাত্রিরে ঘুমাচ্ছে না, দিনেও ঠিকঠাক ঘুমাচ্ছে না, সব সময় কান্নাকাটি করছে। শুধু বাচ্চা না, আমি এমনও দেখেছি 5-7 বছরের ছেলে মেয়েদের ক্ষেত্রেও দেখেছি, বা আমার কাছে এসে বলেন যে বাচ্চা সবসময় সিলিংয়ের দিকে, ছাদের দিকে তাকিয়ে কাঁদতে থাকে, ঘরের চালের দিকে তাকিয়ে কাঁদতে থাকে, ভয় পায়, আচমকা ঘুমের মধ্যে ভয় পেয়ে ওঠে, কান্নাকাটি করে, চোখ বন্ধ করে চোখ খিঁচিয়ে ধরে কাঁদতে থাকে। তখন কি করবেন? প্রথমেই মা বাবাকে বলি, বিশেষত মাকে, কারণ বাবা তো খাটবার জন্য, পরিশ্রম করবার জন্য, উপার্জনের জন্য ঘরের বাইরে যাবেন। মাকে বলি বা মা, ঠাকুমা, দিদিমা যারা আছেন তাদেরকে বলি, বাচ্চাকে যখন খাওয়াবেন অন্যের থেকে দূরে আড়ালে গিয়ে খাওয়াবেন, ঘরের ভেতর খাওয়াবেন, যাতে কারোর নজর ওই বাচ্চার উপর না পড়ে বা বাচ্চার খাওয়ার ওপর না পড়ে। ওই যে দেখবেন অনেকে বলেন, তোর বাচ্চাটা তো বেশ নাড়ুগোপালের মতো হয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছে বলে গালটা টিপে দিল, ব্যাস ওই নজর দোষ কিন্তু গিয়ে পড়লো। বাচ্চাকে সবসময় কাজলের ফোঁটা দিয়ে রাখবার চেষ্টা করবেন। কালো কাঠটা, যারা কালো কার পরতে জানেন তাদেরকে দিয়ে কালো কার পরিয়ে কোমরে, পায়ে, হাতে পরিয়ে রেখে দেবেন। সবসময় চেষ্টা করবেন বাচ্চাকে কারোর কোলে যাতে না দেবেন না, কোলের বাচ্চাদের কারোর কোলে দেবেন না। তাতে যে খারাপ মনে করে করুক, কারণ বাচ্চাটা আপনার, সমস্যা হলে আপনাকেই ভুগতে হবে, অন্য কেউ কিন্তু ভুগবে না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে খাবার দাবার ঘরে বসে খাওয়ান, ভর দুপুরবেলা, সন্ধ্যাবেলা, যখন সন্ধ্যা হয় গোধূলিবেলা, সেই রকম সময় বাচ্চাকে নিয়ে রাস্তাঘাটে, মাঠে বা ঘরের ছাদে ঘুরবেন না, ঘরের ভিতরে রাখবার চেষ্টা করবেন। ভর দুপুরবেলা বাচ্চাদের নিয়ে উঠানে ঘোরা, বারান্দায় থাকা, এরকম করবেন না। কাউকে যদি পান, খুব ভালো লোক পান, ঘর বন্ধন করে রাখবেন, বা বাচ্চার যাতে কোনো নজরদোষ না লাগে সেরকম কোনো মাদুলি কবচ তাকে দিয়ে পরিয়ে নেবেন, বাচ্চার সঙ্গে থাকবেন। নজরকাঠি দিয়ে রাখবেন, বাচ্চাকে কালো টিপ দিয়ে রাখবেন। সর্বোপরি মাকে বলবো যে বাচ্চাকে যখন চান করাবেন, বাচ্চা চানের জলের মধ্যে তুলসী পাতা, দুব্বা বা কম করে হার্ডওয়ার্সের দোকানে ফিটকিরি কিনতে পাওয়া যায়, সেই ফিটকিরি একটু জলের ভেতর, অল্প একটু পরিমাণ জলের ভেতর দিয়ে বাচ্চাকে স্নান করাবেন। তাহলে দেখবেন বাচ্চা অনেক সুস্থ থাকবে এবং অশুভ জিনিসের প্রভাব বাচ্চার উপর পড়বে না বললেই চলে।
কারণ আমরা এটা গুরুর কাছ থেকে শুনেছি বা বড়দের কাছ থেকেও জেনেছি, বাচ্চাকে খোলা ছাদে খাওয়ানো, উঠোনে বসে খাওয়ানো, দরজার সামনে বসে খাওয়ানো, এমন অনেক অশুভ শক্তি সময় নির্দিষ্ট একটি সময়ের মাধ্যমে ভর দুপুরবেলা, সন্ধেবেলা, রাত এরকম দিকে আকাশ দিয়ে যায়, মানে অশুভ বাতাস, অশুভ শক্তি এরকম যায়, কাক পাখি রূপে থাকতে পারে, এরকমভাবে নজরদোষ বাচ্চার উপর পড়তে পারে। যদি এই রকম কিছু হয়, কোনো ভালো ব্যক্তি যারা এইসব কাজকর্ম জানেন বা ঝাড়ানটা জল পড়া, তেল পড়া বা তান্ত্রিক ক্রিয়াকর্ম জানেন, তাদের সাথে যোগাযোগ করে বাচ্চার সুরক্ষার ব্যবস্থা করে নেবেন। আজকে আমি এখানে একটি মন্ত্র বলে দিচ্ছি, সেই মন্ত্রটি খাতা পেন নিয়ে বসে লিখে নিন। আমি আস্তে আস্তে বলছি, লিখে নিন। ডাইনে আল্লাহ বাই মোহাম্মদ, পিছে হাওয়া মা, ফলনার হাওয়ার বাও ছাড়িয়া যা, আমার দৃষ্টি নজর দখল, আমার সপ্ত শরীরের মধ্যে না দিবি ঠাই, যদি দেছ ঠাঁই তবে তোর আল্লাহর কিরা আলীর দোহাই, আল্লাহর দোহাই, মোহাম্মদের মাথা খাও, দোহাই আল্লাহর। এই মন্ত্রটি পড়ে ওই বাচ্চার গায়ের ওপরে সাতবার, একবার করে ফু দেবে আর একবার করে মন্ত্রটা পড়বে, একবার করে, অর্থাৎ সেরকম বাচ্চার মাথা থেকে পা দিয়ে বার করে দেবেন, অর্থাৎ বাচ্চার মাথা থেকে ফুতে দেবেন, পা দিয়ে বার করে দেবেন। একবার ডান পায়ের দিকে দেবেন, একবার বাঁ পায়ের দিকে দেখবেন, এরকম করতে করতে বার করে দেবেন। সাতবার করবেন, বাচ্চা দেখবেন সুস্থ হয়ে যাবে। এই হঠাৎ যদি কোনো হাওয়া বাতাস নজর দোষ লেগে এরকম হয়, বাচ্চা কিন্তু অবশ্যই সুস্থ হবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখবার জন্য।